আজকাল প্রায় অনেকে protien diet করা প্রায় ছেড়েই দিয়েছে। যারা diet করে তারা প্রোটিনটাকে প্রায় খাবারের থেকে অনেক দূরেই রাখে, কিন্তু আমি সবাইকে বলছি protien অবশ্যই এভরিডে নেওয়া উচিত। আমাদের ঘরের মধ্যেই এত অ্যাভেলেবিলিটি আছে প্রোটিনের। তো যেমন সব থেকে ভালো protien ডিমে রয়েছে। অনেকে ডিমের কুসুম ছাড়া ডিমটা খায়, কিন্তু একদমই একদমই নয়, অবশ্যই কুসুম খেতে হবে। একটা ডিম কুসুম সহ অবশ্যই খাওয়ার উচিত। দেন চিকেন, যারা চিকেন খান না তারা অবশ্যই বিভিন্ন রকমের ডাল বা পালসেস খেতে পারেন। বিভিন্ন বিভিন্ন ধরনের তারা মাছ খেতে পারেন। মাছেও মাছে যেটা বললাম ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা হেয়ার এবং স্কিনের পক্ষে ভালো। শুধু তাই নয়, এটা হার্টের পক্ষে ভীষণভাবে ভালো। তো প্রোটিনের সাথে ফিশটাকেও রাখা যেতে পারে। আর বিভিন্ন ধরনের ডাল বা পালসেস যেটা বললাম, একটা প্রত্যেকের সবথেকে ভালো হবে যদি আপনারা খাবার আগে এক বাটি ডাল খেতে পারেন। যাদের গ্যাসের একটু প্রবলেম আছে তারা এক এক বাটি ডালটাকে হাফে করে নিতে পারে, কিন্তু ডালটা অবশ্যই খাওয়া উচিত। তো এইভাবে প্রোটিনটাকে ব্যালেন্স করা উচিত নিজের diet এর সাথে। তো everyday protein must. Thank you.